তো একজন ম্যাচিওর মানুষ। এটা তো এমন না যে উনি হয়তো ফিডার খাচ্ছে, একটা বাচ্চা শিশু, আমি তুলে এনে মানে আমার সাথে সম্পর্ক করিয়ে বিয়ে করিয়ে সন্তান নিয়ে, এরকম।
টলিউড ঢালিউডের দুই জনপ্রিয় অভিনেত্রীকে ঘিরে আবারও সামনে এসেছে চাঞ্চল্যকর মন্তব্য। একটি অনুষ্ঠানে এসে বুবলি নাকি বলেছেন, আমিও অপুকে ঘৃণা করি, শাকিবের বৈধ স্ত্রী আমি, বলেছেন বুবলি। আজকের ভিডিওতে আমরা দেখব এই নাটকীয় মন্তব্যের পিছনে পুরো ঘটনার এবং ডিটেলস। একটি বড় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে সবাই ছিল দারুণভাবে ব্যস্ত। ট্রল, মিডিয়া এবং গসিপের ভিড়ের মাঝখানে হঠাৎ বুবলি মঞ্চে উঠে এমন একটি মন্তব্য দেন যা মুহূর্তেই ভাইরাল হতে শুরু করেন। বুবলি বলেন, হ্যাঁ আমি বলছি, আমি কারোকে ভয় করি না, সবাইকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই শাকিবের বৈধ স্ত্রী আমি। বুবলি আরও বলেন, অপু বিশ্বাসের ব্যাপারে আমি সত্যি বলতে তাকে আমি পছন্দই করি না। এই মন্তব্যের পর অনুষ্ঠানে ঘিরে ওঠে হইচই, কেউ চুপ, কেউ বিস্মিত, কেউ আবার মোবাইলের ভিডিও করতে ব্যস্ত। উপস্থিত দর্শকদের কাল্পনিক প্রতিক্রিয়া, কেউ অবাক, কেউ সমর্থক, কেউ সমালোচক। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এই বক্তব্যটি এবং এই বক্তব্যটি দুইভাবে বিভক্ত হয়। এই মন্তব্য হঠাৎ করেই আসেনি। কাজ, সম্পর্ক, ভুল বোঝাবুঝি, মিডিয়ার চাপ সব মিলিয়ে নাকি বুবলি এতদিন ধরে জমে থাকা অনুভূতি প্রকাশ করেছেন। বুবলি নাকি মনে করেন তিনি অন্যায়ভাবে সমালোচিত, নিজের অবস্থান পরিষ্কার করতে চেয়েছেন, ব্যক্তিগত যন্ত্রণাকে আর চেপে রাখতে চাননি তিনি। অপু বিশ্বাস অনুষ্ঠানে না থাকলেও তার ঘনিষ্ঠ সূত্র নাকি দাবি করেছেন বুবলি অযথা নাটক করছেন, এভাবে কথা বলা তার ঠিক না। বিষয়টি গুছিয়ে ওঠার আগেই দুই তারকার মধ্যেকার কথার লড়াই আবারও আলোচনায় উঠে এলো। মিডিয়া কেন এসব মন্তব্য ভাইরাল করলো? দর্শক কেন আগ্রহ দেখালো? জনপ্রিয় তারকাদের ব্যক্তিগত বিষয় কেন সবসময় আলোচনায় থাকে? এমনটাই এবার সবার মুখে মুখে। তারকারা মানুষ, তাদের আবেগ, রাগ, কষ্ট সবই বাস্তব, কিন্তু মিডিয়া কখনো কখনো ছোট মন্তব্যকেও বড় করে তোলে। বুবলি কি সত্যিই এমন বলেছেন নাকি মুহূর্তেরই আবেগ? সামনে আরও অনেক কিছু জানার আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টসে আপনার মতামত এবং পরবর্তী এপিসোডে আমরা দেখাবো এরপর বুবলি আর কি বলতে পারেন এবং শাকিবের প্রতিক্রিয়া কি হতে পারেন। অবশ্যই কমেন্টসে জানিয়ে যেতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।